তারকেশ্বর যাওয়ার আগেই পুণ্যার্থীদের উল্টে গেল পিকআপ ভ্যান, অল্পের জন্য প্রাণে বাঁচল একাধিক প্রাণ। জানা যায় রঘুনাথগঞ্জ থানা এলাকায় জঙ্গিপুর থেকে পনেরো জনের একটি দল হুগলি তারকেশ্বর যাচ্ছিল মহাদেবের মাথায় জল ঢালতে, কিন্তু রাস্তায় উল্টে গেল এবং ভয়াবহ দুর্ঘটনায় কৃষ্ণনগর বারো নম্বর জাতীয় সড়কে উল্টে গেল। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন পাঁচজন। ওই গাড়িতে থাকা এক পুণ্যার্থী জানায়, সকালবেলা তাদের মধ্যে কিছু ছেলে ঘুমোচ্ছিল, কিছু ছেলে জেগেছিল। হঠাৎই গাড়িটি ডিভাইডারের উপর উল্টে গিয়ে রাস্তায় পাল্টি খায়। সঙ্গে সঙ্গে তাদের পনেরো জনের পাঁচজন গুরুতর আহত হন এবং তৎক্ষণাৎ এলাকাবাসী এবং স্থানীয় প্রশাসনের তৎপরতায় তাদেরকে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা করিয়ে তাদেরকে জঙ্গিপুরের উদ্দেশ্যে পাঠিয়ে দেয় বলে। যদিও বাকি যারা আহত হননি তারা এখন তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবেন শিবের মাথায় জল ঢালতে। যদিও এই ঘটনায় পর পলাতক ওই পিকআপ ভ্যানের ড্রাইভার। তবে প্রাণে বেঁচে এখনও আতঙ্কের রেশ কাটেনি গাড়িতে থাকা পুণ্যার্থীরা। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আপনার নাম কি?
আমার নাম শুভ হালদার।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ থানা।
কোন থানা পড়ছে ওটা? আপনারা কোথায় যাচ্ছিলেন, কিসে করে যাচ্ছিলেন?
আমরা তারকেশ্বর যাচ্ছিলাম, বাবার মাথায় জল ঢালতে পিক আপে যাচ্ছিলাম।
আচ্ছা, দিয়ে তারপরে কি ঘটেছে?
তারপরে আমরা এখানে দেখি গাড়ি পাল্টি।
এটা কোন এলাকা?
এটা তো বলছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর পড়ছে, হাই রোড পড়ছে, ব্যাস এইটুকুই।
ডিভাইডার পার করে পাল্টি খেলো গাড়িটা, কিভাবে ঘটলো কিছু বুঝতে পারেননি?
হ্যাঁ, না ওটা আমরা বুঝতে না, আমরা পেছনে সবাই বসেছিলাম, কিছু জন ঘুমাচ্ছিল, কিছু জন জেগেছিল।
কজন আহত হয়েছে?
আমরা পনেরো জন ছিলাম, পাঁচজন আহত।
ওই পাঁচজন কি আহ, হাসপাতালে গিয়েছিল?
পাঁচজনকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম। হাস- হাসপাতাল গেছি, হাসপাতালে এক্স রে করিয়েছি, তারপর ওদের মাথায় এক্স রে করেছে, সেলাই করেছে, ওদের পাঁচজনকে পাঠিয়ে দিয়েছে। বাড়ি।
আর দশজন সুস্থ আছে?
হ্যাঁ, আমরা সুস্থ আছি এখন। আমরা বাবার মাথায় জল ঢালতে আবার।
আর ড্রাইভার?
ড্রাইভার পালাতো।
ড্রাইভারের কিছু হয়েছে কি জানো?
ড্রাইভার তো বলছে আমার কান ফেটে গেছে, কান হয়ে ব্যাস এইটুকু তাই। আমরা এর বেশ- আমার নাম শুভ হালদার।
আপনার নাম?